কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া কত এলো কত গেল সময়টুকু পেল না কত এলো কত গেল কেউ তো ফিরে এলো না কেউ তো কারো বলে যাবা সময়টুকু পেলো না তুমাকে ও যে যেতে হবে তাও কি গেছো ভুলিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে দুনিয়া ছাড়িয়া চোখে দেখছো কদিন হিসাব টানাও কষিয়া রঙিন চশমা পরে চোখে দেখছো রঙিন দুনিয়া কদিন আছো থাক বা কদিন হিসাব টানাও কষিয়া চলতে পথে তামতে হবে এই কথা নাও মানিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া যোগ বিয়োগের খাতার পৌঁছে যাবে যে রোতে ফলা ফলের শেষ ঠিকানা হবে ওই কবরেতে যোগের খাতারে তো পৌঁছে যাবে যে ফলাফলের শেষ ঠিকানা হবে ওই কবরেতে জীবনের পরিণতি কেন গেলি ভুলিয়া যাইতে হবে ওই কবরে দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে দুনিয়া ছাড়িয়া কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া